দেবে না আমার বলে না।
তোদের বাড়ি?
আমাদের বাড়ি।
আর দেবে।
সবাইকে এখন আমরা সবাই ছাদে এসেছি। প্রতি আমরা এখন পিঠে বানাবো, সবাই পিঠে বানাচ্ছে এখন। আমরা প্রতি বছরই পিঠে বানাই, কিন্তু এবারে আমরা দিদা এসছে।
এবারে দিদা এসছে, বাবলি এসছে, সবাই মিলে আমরা ছাদে পিঠে বানাবো। আর বাবলি আর এই মা বসে আছে, মা এসছে। আর এই দুধের সে পিঠেটা আমি বানাতে পারিনি অ্যাকচুয়ালি, তো বাবলি নারকেলগুলো কুড়বে বলে হাতে করে বসে আছে। এখানে পাপ্পু এসেছে, আমাদের গরম গরম পিঠে খাওয়া হবে নলের গুড় দিয়ে। আর এখানে সব পাটি ফাটি বিছিয়ে রেডি করে বসে আছি, নারকেল ফারকেল ফাটা হবে। আর এখানে এই যে দুধের সে পিঠের খুলিটা পাপ্পু কালকে কিনে এনেছে। এ পাপ্পু, এ তো হবে তো, বাবলি ট্রাই করে পুড়িয়ে ফেলেছে।
দেখো গ্যাসটা চালিয়ে ওটা
মা এখানে গরম পানি করে নিয়েছে, আর ওখানে খুলিটা গরম হয়ে গেছে, এবার আটা গুলবে।
সত্যি খুব সতর্ক মেয়ে ও।
হুম, আমার নুন দেবে তো? দিচ্ছি। ও এত গরম পানিতে আটা দিয়ে দিতে হবে?
না বললে কি স্টাইল লাগবে আমার?
করেছে মা আমার জন্য আবার একটু চা বানিয়েছে। আমার আর চাটনি চাটনি চাটা চাটা ওপরে অনেক জিনিসপত্র কম আছে, তার জন্যে। ভাই একটু চা দেবে, চা খাবে দেখো একটু?
না না, তা হবে না।
হ্যাঁ, হয়ে খাওয়া যাবে।
আরে বাবা, চাটা অনেকটা করে
ওটা জানছিস কেন?
হবে না তো জোর করে দিচ্ছে কেন?
করে মারবে তোমাকে।
চা খাবে।
চা খাবে? চা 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 খাবে? চা খাবে? হ্যাঁ,
ও আমার গেঞ্জি ধরে উঠবে।
কি বলছো নাই?
তো একটা করে সবাই পিঠে, আর এখন চিতই পিঠে খাবে। চিতই পিঠা বলাতে পারলি, দুধ একশো পিঠা, একশো পিঠে এখন মা বানাচ্ছে।
একসাথে
আর এখানে গরম গরম গুড় দিয়ে আমাদের সব খাওয়া হচ্ছে, সবাই বসে আছে।
খুব টাইম লাগে গো একটু আর তার ভেতরে ঝপ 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 করে জয় হয়ে যাবে।
হুম, আস্তে আস্তে। তাই আমার শাশুড়ি ঘরে
সাত খোলা, সাত খোলা, মনিরাজকে পাঁচ খোলা।
সাত খোলা তো একদম ঝপঝপ করে সাতটা খোলা, সাতটা খোলা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে জাননি?
আর এইটাই একটা একটা করে
সুন্দর সুন্দর।
হ্যাঁ
বলে দেরি হচ্ছে।
হুম, দেরি হয়। হ্যাঁ, মনিরাজগা তারপরে ওই আমাদের ওই রিভার বাপের গা ওইটা ওই রকম পাঁচ খোলা, সাত খোলা।
গরম লাগে, এক খোলা বলে দেরি হচ্ছে।
মাম্মা
মৌ ঘুরে খাও, খাও। তাই সবাই কি খাবে না?
তুমি রাখো না,
না আমি খাবো না এখন। খাচ্ছি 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 খাচ্ছি।
মুসকান তার একটু গালে দেয়, খাবে না মনে হয়, ও খাবে না।
এনে বালতি
না আমি খাবো না, এখন ভরা একদম।
ফোনগুলো বেঁকে বেঁকে রাখিনি জানো, শুধু এটা
কিছু হারিয়ে গেছে।
হ্যাঁ পিঠে পিঠে নরম হয়নি মা।
হ্যাঁ, কিছু নেই। গরম গরম ভেঙে দেবো।
রুবা মাম্মা কই?
আরে বাটিতে দিতে বলছে।
পিঠেটা নিয়ে এরম এরম করছে।
আজকে একটু নারকেল পিঠে করতে হবে,
বাবলি এখানে দুধ বের করছে নারকেলের,
বাবা আমাকে মাছ কেন?
আজকে একটু নারকেল পিঠে করতে
আর মা এখানে পিঠে করছে। একটা পিঠে আর আমাদের থালায় নেই, সব শেষ।
হ্যাঁ।
একটা করে করছে, সব খেয়ে ফেলছে।
বারণ।
তো এখানে পিঠে পিঠে খেয়ে মুস্কান এখন ভালো লাগলো। মুস্কান পিঠে খেয়ে?
বাবা তানিশা পায়ে কি পড়ে আছে আমার মুখ উল্টো দেখলো।
হ্যাঁ, তো ছাদে আমাদের ভালো লাগছে না?
হেভি লাগছে, হেভি লাগছে, ঠান্ডা ঠান্ডা।
হুম, মৌ কেমন লাগছে তোমার ছাদে?
দেখে বুঝতে পারছো?
দেখে বুঝতে পারছো না। তানিশা এই যে মামুর কোলে উঠেছে।
বাবা।
তো এখানে হালকা হালকা ঠান্ডা আছে, সে তেমন ঠান্ডা নেই।
আনন্দে কি করবো ঠিক করতে পারছি না।
হ্যাঁ
হাতে আনন্দ হচ্ছে বিশাল। আমি অবশ্য সন্ধ্যেবেলা কোনোদিন আসিনি, খুব কম।
হ্যাঁ ও তো আমার ফেভারিট পিঠে তৈরি হচ্ছে, ফেভারিট।
হ্যাঁ।
ফুটিয়ে দুধ শেষে বেলা
তো মা এখানে নারকেল দুধটা বসিয়ে দিয়েছে, দুধ বের করে এবারে এখানে এই চিনি দে, বাবা চিনি দে। আর এখানে পিঠে এখনো তৈরি হচ্ছে।
কি করছে? আমার ঠান্ডা হয়ে যাচ্ছে, বেকার হয়ে যাবে।
মা তো এখানে পিঠে করেই যাচ্ছে, এখানে সব পিঠে খেয়ে দিয়ে সব পালিয়েছে। মুস্কানের পাপা ওই ফোনে বসে ফোন দেখছে, আর এই বাবলি কি,
খাই কি দেখো না একটা, এই দেখো শক্ত হয়ে যাচ্ছে। মিন্টু খাই কি দেখো,
আর এই বাবলি এখানে কি করছিস বসে?
হেল্পিং হ্যান্ড।
হেল্পিং হ্যান্ড, পিঠে হেল্পিং হ্যান্ড। ও মিষ্টি দেখবো থেকে পিঠে করে আমরা নিচে নিয়ে চলে এসেছি। আর এখানে পিঠে পুরো ডুবে দুধে ভিজিয়ে দিয়েছে আর পুরো ডুবে গেছে। আর চাটনি এখানে গরম গরম ভাত বসিয়েছে। আজকে রাত্রিরে দুপুরে চিকেন করেছিলাম, চিকেন আলু ঝোল দিয়ে ভাত খাবো। আজকে আর রুটি করবো না, অনেক কষ্ট হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পিঠেগুলো কাল সকালে খাবো। তো টাটা।